আমি আল্লাহ জিজ্ঞেস করে আল্লাহ জান আল্লাহ জান আমার জান
আ কান্না করেন কেন বাবা? না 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 না, কান্না করেন না, কান্না করেন না। আসসালামু আলাইকুম। দাদা কোথায় যাচ্ছেন? বাসা কোথায়? আচ্ছা, কি করতেছেন আপনি? হ্যাঁ, টাকা তোলেন। হাঁটতে পারেন না, পায়ে সমস্যা? কবে থেকে? কবে থেকে? দুই বছর যাবত। চিকিৎসা করেননি? বহু চিকিৎসা করাইছেন।
নাই দেখছি বর্তমান খুবই গরিব মানুষ, খালি গরিব বর্তমান একলা মানুষ, খালি মেয়ে মানুষ, খালি মেয়ে না আর মেলা মানুষ, খারাপ মানুষ।
আপনার নাম কি চাচা?
আমার নাম
মুসলিম। দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। তো আপনার হাঁটতে চলতে কষ্ট হয় না? হাঁটতে চলতে কষ্ট হয়। ছেলে মেয়ে নাই? তিন মেয়ে, ছেলে নাই? ছেলে নেই।
ছেলে ছেলে আমি ছোট।
ও ছোট। চাচি আছে? চাচি আছে? কি করে চাচি? ও বাসা বাড়িতে কাজ করে। তারপর সারাদিনে কয় টাকা পাইছেন? হ্যাঁ,
চারশো পায় না মনে কর।
তিন চারশো, তিন চারশো। আচ্ছা, তা আপনি দুপুরে খেয়েছেন? দুপুরে খাইছেন?
না
কি খাবেন বলেন?
না বাবা, এখন কিছু খাবার না,
এখন খাবেন না? তাইলে
এখন কিছু খাবার
তাহলে আমি আপনাকে কি দিতে পারি বলেন? আপনার কি দেবো? কি দিলে খুশি হবে?
না। আমি কথা কবনি বাবা, আমি কথা কবনি বাবা।
হ্যাঁ, আপনি বলবেন না?
মালিক আল্লাহ, আল্লাহ।
জি
আমি দুটা দিয়ে
না, ইল্লে বলতে বাবা কিছু না, একমাত্র উপর আল্লাহ পাক যা করে ভালোর জন্য।
হ্যাঁ আছে বাবা।
তো ঠিক আছে, এটা আপনার জন্য। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য।
আল্লাহ বাবা, আল্লাহ যা করে খানে আল্লাহ জিজ্ঞেস করে আল্লাহ জান আল্লাহ জান আমার জান আল্লাহ আল্লাহ করে খাওয়ার মতন আল্লাহ জান তৌফিক দান করে।
আ কান্না করেন কেন বাবা? না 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 না, কান্না করেন না, কান্না করেন না। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, সেটাই বড় জিনিস। হ্যাঁ, ভালো থাকেন বাবা। আসসালামু আলাইকুম।